গাইস, তোমরা যদি অন্য কোনো দিকে না তাকিয়ে আমার ফ্রেন্ড লিস্টের দিকে তাকাও তাহলে দেখতেই পারবা আমার ফ্রেন্ড লিস্টে রয়েছে অনেকগুলো ভিব্যাচ প্লেয়ার। তবে তোমরা যদি আরো একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতেই পারবা ক্রুল গেমিং সহ এই সবগুলো ভিব্যাচের সাথে আমরা করে দিয়েছি ম্যাচ মেকিং। কিন্তু একটা মজার বিষয় হলো এখানে যতগুলো ভিব্যাচকে আমার সাথে ম্যাচ মেকিং অবস্থায় দেখতে পাচ্ছ তারা কিন্তু সবাই তখন ছিল লাইভে, যে কারণে এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো লাইভে থাকা অবস্থায় এনাদের মাথা নষ্ট করার রিয়াকশন ও হাস্যকর সব কাহিনী। আর হ্যাঁ গাইস, এই ম্যাচের শেষের দিক দিয়ে আমার নিজের স্কোয়াডের সাথে এমন একটা ঘটনা ঘটে যায় যার জন্য কিনা মোটেও প্রস্তুত ছিলাম না। তো দীর্ঘ কয়েক বছর অপেক্ষা করার পর গেরিনা চাচা ফাইনালি এখানে আমাদেরকে নিয়ে আসে ওয়েটিং লবিতে। আর ওয়েটিং লবিতে আসার পর দেখি যে এতগুলো ভিভেজ প্লেয়ারের মাঝখানে বর্তমানের স্নাইপার কিং ক্রুল গেমিং পড়ে গেছে আমাদের এই ম্যাচে। তবে তোমাদেরকে আগেই বলে রাখি, এই ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত ক্রুল গেমিং এর স্কোয়াডের সাথে আমাদের বেশ কয়েকবারই ফাইট হয়, যদিও প্রতিবারই ওনাদের হাতে আমরাই মারা খাইছিলাম, কিন্তু ম্যাচের এক পর্যায়ে আমি একাই কিন্তু ক্রুল গেমিং কে মাইরে দিই। আর আমার হাতে মায়ের খাওয়ার পর ক্রুল গেমিং কিন্তু লাইভে থাকা অবস্থায় অনেকটাই রেগে যায়, যা কিনা তোমরা একটু পরেই দেখতে পারবা। তবে এই জায়গায় ব্লু জোনের মধ্যেই কিন্তু ক্রুল গেমিংদের ফুল স্কোয়াড ল্যান্ডিংটা করে আমাদের সাথেই, এন্ড তারা কিন্তু অলরেডি অন্য একটা স্কোয়াডের সাথে ফাইটও করতেছে। যদিও একটু পর ক্রুল গেমিংদের সাথে আমাদেরই ফাইট হবে এখানে, তবে তার আগে তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তারা এই ভিডিওতে এক হাজার লাইক করে দিও, এন্ড অবশ্যই মনে করে পেজে ফলোটাও করে দিও, কেননা গাইস আমাদের চার লাখ ফলোয়ার হইতে আর বেশি একটা ফলোয়ার লাগে না। আর হ্যাঁ গাইস, তোমরা কেউ যদি আমার সাথে অ্যাড হতে চাও তাহলে ভিডিওটাকে শেয়ার করে কমেন্টে তোমাদের আইডি কোডটা দিয়ে দিও।